শেষ ওভারে জয়ের জন্য ফরচুন বরিশালের প্রয়োজন ছিল আট রান। শেষ রোমান্সের অপেক্ষা আরেকটা সময় নিয়ে চিটাগং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিথুন বল তুলে দেন হোসাইন তালাতের হাতে। প্রথম বলেই ছক্কা মেরে চিটাগংকে হতাশায় ডুবিয়ে ভরা গ্যালারিতে লাল ঢেউ তোলেন রিশাদ হোসেন। পরের বলে এক রান, তৃতীয় বল ডট হওয়ার পর ওয়াইডে লক্ষ্য ছুঁয়ে ফেলেন তামিম ইকবালের বরিশাল। বাঁধ ভাঙা উল্লাসে স্রোতের মতো মাঠে ঢুকে পড়েন বরিশালের খেলোয়াড়রা। শুক্রবার রাতে মিরপুরে বিপিএল এর একাদশ আসরের ফাইনালে রেকর্ড একশো পঁচানব্বই রানের লক্ষ্য তাড়া করে তিন বল হাতে রেখে তিন উইকেটের জয়ে চিটাগং কিংসের স্বপ্ন ভঙ্গ করে শিরোপা নিজেদের কাছেই রাখল বরিশাল। ঢাকা গ্ল্যাডিয়েটার্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর তৃতীয় দল হিসেবে টানা দ্বিতীয়বার বিপিএল এর শিরোপা ঘরে তুলল বরিশাল। ম্যাচ শেষে স্টেডিয়ামের ফ্লাড লাইট নিভিয়ে শুরু হয় লেজার শো। চ্যাম্পিয়ন্স হলে এবার ট্রফি নিয়ে লঞ্চে বরিশালে যাওয়ার ইচ্ছার কথা জানিয়েছিল তামিম ইকবাল। ফাইনালে ঝড়ো ফিফটিতে নিজের চাওয়া নিজেই পূরণ করলেন বরিশালের অধিনায়ক। চ্যাম্পিয়নরা পেল আড়াই কোটি টাকা, রানার্স আপ চিটাগংয়ের প্রাপ্তি দেড় কোটি টাকা। পারিশ্রমিক নিয়ে বিড়ম্বনা, স্পোর্টস ফিক্সিং এর অভিযোগ সহ সব বিতর্ক পেছনে ফেলে জমজমাট এক ফাইনাল দিয়ে পর্দায় নামলো বিপিএল এর এবারের আসর। টানা দ্বিতীয় শিরোপা জিততে হলে বরিশালকে গড়তে হতো সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড, সঙ্গে উপচে পড়া গ্যালারির দর্শকদের প্রত্যাশার চাপ। সব বাধা সামলে উদ্বোধনী জুটিতে তামিম ও তৌহিদ নান্দনিক ব্যাটিংয়ের পসরা সাজিয়ে বসেছিলেন। হাফ সেঞ্চুরি করে আউট হওয়া তামিমের উনত্রিশ বলে চুয়ান্ন ঝোড়ো ব্যাটিংয়ের পর কাইল মায়ার্স ছেচল্লিশ আরও এগিয়ে দেন দলকে। তবুও নাটকীয় কিছুর আভাস দেখা যাচ্ছিল। শেষের দিকে দ্রুত উইকেট গড়তে থাকলেও চিটাগংয়ের বাজে ফিল্ডিং এর হতাশায় পড়তে হয়নি বরিশালকে। সঙ্গে রিশাদের দারুণ ফিনিশিং শেষ হাসি ফোটায় বরিশালের মুখে। ছয় বলে দুই ছক্কায় রিশাদ করেন আঠারো রান। চৌত্রিশ রানে শরীফুল ইসলামের চার উইকেট বৃথা গেল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।